نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله. قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا. اللهم
বেশটা কোথায় আছে? বেশ জিরোই করেন তো, জিরোই করেন তো, জিরোই জিরোই করেছে।
درود شریف. اللهم
একটু ছাড়েন, ছেড়েছেন? বক্সের আবার চারটি তো ভাষা আছে, বক্সটা আলাদা ভাষা যাবে না।
मददगार जिसका रसूल खुदा, उसे और हिम्मत का परवाह क्या है। मदद को चले आएंगे कमली वाला, डूबते डूबते संभल जाएगा।
জিকির করেন কলমে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা قال الله تعالى كلام المزيد والفرقان الحميد وما أرسلناك العالم. قال رسول الله صلى الله عليه وسلم العلماء ورثة الأنبياء. قال رسول الله صلى الله عليه وسلم أول ما خلق الله نوري। সকলে বলেন আলহামদুলিল্লাহ। এখান থেকে বললে জোরে হচ্ছে না, কিন্তু ঠেকাতে হচ্ছে, ঠেকিয়ে বললে জোরে হচ্ছে, দূর থেকে বললে জোরে হচ্ছে। কেন বলেন তো? কিন্তু 2 মিনিট তো গজল বলতে উঠিনি যে 2 মিনিট এসেছি ঠেকিয়ে ঠেকিয়ে বলে নেমে পড়বো, তো 2 ঘন্টা অজ করবো, কিন্তু ঠেকিয়ে বলবো। আওয়াজ বাঁধা আছে, ও মাইকওয়ালা যত চালাক ওর থেকে আমি আবার অনেক বেশি চালাক, আওয়াজটা বাঁধা, মানে হুজুর ঠেকিয়ে বললো যে আওয়াজ বেরোবে, এক হাত দূর থেকে বললো ওই আওয়াজ বেরোবে, ও বেশি বেরোবে না। জোরে বলেন আলহামদুলিল্লাহ, আর জোরে বলুন আলহামদুলিল্লাহ। আওয়াজ ছাড়েন, আওয়াজ বাড়ান, বক্সের আওয়াজ বাড়ান, আওয়াজ বাড়ান। চোঁচো করছে কেন মাঝে মধ্যে? এগুলো তো আগে ঠিক করে রাখবি, হুজুর আসার পর ঠিক হয়। যে আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করেন যে আমার আল্লাহ পাক আপনাকে আমাকে এমন একটা জায়গায় বসিয়েছেন যে জায়গায় আমরা যদি চুপ করেও বসে থাকি আমাদের জীবনে সাগীরা সাগীরা অর্থাৎ যে সমস্ত ছোট ছোট গুনাহ আছে ওই গুনাহগুলোকে আল্লাহ এমনিতেই মাফ করতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলবেন না সুবহানাল্লাহ। যে আল্লাহ দরবারে আরো শুকরিয়া আদায় করেন যে আমার আল্লাহ পাক আপনাকে আমাকে এমন একটা জায়গায় বসিয়েছেন যে জায়গায় বসে আমরা একবার যদি খালেস দিলে আল্লাহ দরবারে তওবাতুন নাসুহা করতে পারি, আমাদের জীবনে যে সমস্ত বড় বড় অর্থাৎ কাবীরা কাবীরা গুনাহ আছে ওই গুনাহগুলোকেও আল্লাহ মাফ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। যে আল্লাহ দরবারে কি শুকরিয়া আদায় করব আমরা? আল্লাহ রহমত আমাদের উপরে একটা দুটো তিনটে চারটে তো আল্লাহর রহমত নয়, আল্লাহর অগণিত রহমত আমাদের উপরে। বলেন আলহামদুলিল্লাহ, যদি বলেন আলহামদুলিল্লাহ। বেঁচে আছি আল্লাহর রহমত, কালকেও যদি বেঁচে থাকি কার রহমত? যদি বলেন আল্লাহর রহমত। আমাকে দেখছেন আল্লাহর রহমত, আমি বলছি আল্লাহর রহমত। মাগরিবের টাইমে যদি এক কাপ চাও খেয়ে থাকেন আল্লাহর রহমত, দু চারটে নয়, অগণিত আল্লাহর উপরে আছে সব থেকে। ওই তিনটে রহমতের মধ্যে প্রথম নম্বর যেটা, সেটা হলো আমার আল্লাহ আপনার আমার জন্মটা কোনো হিন্দু, জৈন, খ্রিস্টান, শিখ, পাঞ্জাবি, বৌদ্ধর ঘরে দেয়নি। একই কথাই কালমা পড়নে ওয়ালা মুসলমানদের ঘরে আল্লাহ আপনার আমার জন্ম দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দিল বলবেন না সুবহানাল্লাহ।
এই যে আল্লাহ আমাদেরকে মুসলমান ঘরে পাঠালেন, এটা কিন্তু আল্লাহর একটা বড় রহমত। আর একটা বড় রহমত যে আমার আল্লাহ পাক আপনাকে আমাকে কুকুর, বিড়াল, গরু, ছাগল
সৃষ্টির সেরা আশরাফুল মখলুকাত মানুষ করে দুনিয়া জমিনে পাঠিয়েছে।
বলুন সুবহানাল্লাহ। এই যে আল্লাহ মানুষ করে আমাদেরকে পাঠালেন, এটাও কিন্তু আল্লাহর একটা বড় রহমত। গরু গরু হয়ে এলো, আমরা মানুষ হয়ে এলাম কেন? ছাগল কি অন্যায় করেছিল, ছাগল হলো, আমরা সৃষ্টির সেরা হলাম কেন? আমরা ভাবি না এগুলো। আর একটা বড় রহমত যে আমার আল্লাহ আমাদের জন্মটা একটু আগে দিতে পারতো। আগে দিলে কি হতো, হয় ঈসা নবীর উম্মাত হতাম, আর না হয় মুসা নবীর উম্মাত হয়ে যেতাম, হয় ইসমাইল নবীর উম্মাত হতাম, না হয় ইব্রাহিম নবীর উম্মাত হতাম, মানে কোনো না কোনো একটা নবীর উম্মাত হয়ে যেতাম। আল্লাহ আমাদের জন্মটা কখন দিয়েছে? এমন একটা সময় আল্লাহ আমার জন্ম দিয়েছে যখন আমার রসুল এসে বলেছেন আনা খাতিমুন নবী, আমি হলাম শেষ নবী। আসার দরজা আল্লাহ বন্ধ করে দিয়েছে, আর নবী আসবে না। যেখানে সমস্ত নবীর আল্লাহর দরবারে কেঁদেছিলেন, আল্লাহ নবী নয়, আখিরি জামানা নবীর উম্মাত করে দেন। আমার আল্লাহ কাউকে করলেন না, আল্লাহ আপনাকে আমাকে আখিরি নবীর উম্মাত করে পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে আমরা মানুষ হলাম, সৃষ্টির সেরা হলাম, আখিরি নবীর উম্মাত হলাম, কিছু একটা রহস্য তো আল্লাহর আছে না নেই? কথা বলছেন না কেন? এমনি কি আল্লাহ বেকার বেকার পাঠিয়ে দিলেন? সৃষ্টির সেরা করলেন, আখিরি নবীর উম্মাত করলেন, হ্যাঁ আশরাফুল মখলুকাত করলেন, মুসলমান ঘরে পাঠালেন, কিছু একটা রহস্য আছে না না? যে আল্লাহ পৃথিবীতে যা কিছু আমরা দেখছি সব আল্লাহ বানিয়েছে, একটা উদ্দেশ্য আমার আল্লাহর আছে। কেন বিনা উদ্দেশ্যে আমার আল্লাহ কোনো জিনিসই বানায় না। জমিন বানিয়েছে, আল্লাহর উদ্দেশ্য আছে না নাই? কথা বলছেন না কেন? আসমান বানিয়েছে, আল্লাহর উদ্দেশ্য আছে না নাই? চাঁদ বানিয়েছে, উদ্দেশ্য আছে না নাই? গাছপালা, পাহাড়, পর্বত, নদী নালা, যা কিছু আমরা দেখছি আল্লাহর উদ্দেশ্য আছে না নাই? সব আল্লাহর উদ্দেশ্য আছে। কি উদ্দেশ্য? একটাই উদ্দেশ্য, কি? আমার বান্দা। মানে জমিন বানালো আল্লাহ আমাদের জন্য, আমরা বসবাস করব। আসমান আমাদের জন্য, সূর্য ওঠে আমাদের জন্য, আমাদের আলোর প্রয়োজন আছে, আবার আমাদের অন্ধকারের প্রয়োজন আছে, তাই অন্ধকার নেমে আসে, রাত হয়।
গাছে ফল হয় কেন? আমাদের জন্য, আমরা খাবো, আমাদের অক্সিজেনের প্রয়োজন আছে, তাই আমার আল্লাহ গাছপালাও বানিয়েছেন। সব আল্লাহ বানিয়েছেন আমাদের জন্য। বলেন আলহামদুলিল্লাহ, যদি বলুন আলহামদুলিল্লাহ। আমাদেরকে আল্লাহ বানিয়েছেন একটা কারণ আছে না নাই? অবশ্যই কারণ আছে। কেন বেকার বেকার তো আল্লাহ আমাদেরকে বানায়নি, গরু ছাগল তাড়াবার জন্য নয়। আল্লাহ আমাদেরকে বানিয়েছেন কেন? আমার আল্লাহ অবশ্যই জানিয়েছেন। কোথায় জানিয়েছেন? ওই যে পবিত্র কালামুল্লাহ কোরআন শরীফকে আল্লাহ পাঠিয়েছেন, ওই কোরআন শরীফের মধ্যে আল্লাহ জানিয়েছেন না জানায়নি? এভাবে আমাকে দাওয়াত করবি নি বাপ তোরা, আমাকে দাওয়াত করলে বক্স চাঙ্গা করবি। বলতে যদি মন চাই তবে তো আপনাদের শুনতেও ভালো লাগবে, আমার বলতেই মন চাইছে কেন? একটু মুখ সরালে আওয়াজ নিচ্ছে না, এখান থেকে আওয়াজ লাই না, ঠেকিয়ে বললে আবার আওয়াজ নিচ্ছে। যেভাবে তো ঠেকিয়ে বলা তো সম্ভব নয়, আমি তো সেই মেশিন নয় রে বাবা, হুজুরকে জায়গায় দাঁড় করে দিয়েছিস বাঁচতেই রইল, আমি তো মানুষ। তাহলে শুনছেন তো আপনারা, তারপরেও কষ্ট করে আলো করছে, আপনাদের অসুবিধা হচ্ছে না তো? থাক ভাই, তারপরে আর কেউ আছেন? ভাইজানি আখিরি দোয়া করবো। আমি একটু এসেছি আপনাদেরকে জ্বালাতে, জ্বেলিয়ে ঝুলিয়ে চলে যাবো, তারপর বড় ভাই আখিরি দোয়া করতে হবে। আল্লাহ আমাদেরকে বানিয়েছেন কেন? নিশ্চয়ই আমার আল্লাহ জানিয়েছে। কোথায় জানিয়েছে? পবিত্র কালামুল্লাহ। আমাদের জন্য তাওরাত মানলে হবে না, আমাদের জন্য ইনজিল মানলে হবে না, আমাদের জন্য জাব্বুর সিলেবাস নয়, আমাদের জন্য যেটা মানতে আল্লাহ কি বলছেন? হুজুর পাক জানিয়ে দিয়েছেন জি মাকসাদ যে ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র আল্লাহর দাসত্ব করার জন্য আল্লাহ আমাদেরকে বানিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দিল খুলে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহর দাসত্ব করার জন্য আমাদেরকে বানিয়েছে। বুকে হাত রেখে বলেন, আমরা করছি আল্লাহর দাসত্ব? আমরা করছি? এবার মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, এক কথায় যেটাকে বলা হয়, নবী যেগুলোকে আদেশ করেছে ওগুলোকে মেনে নিতে হবে, আর নবী যেগুলোকে নিষেধ করেছে ওগুলোকে ছেড়ে দিতে হবে। এখন নবী যেগুলোকে আদেশ করেছে ওর মধ্যে যেগুলোকে নিষেধ, তারপরের সপ্তাহে কি খাবেন আপনি? আলু ছানা ডাল ভাত খাবেন, কার দাসত্ব করছেন? আর দ্বিতীয় সপ্তাহে আপনি আলু ছানা ডাল খাচ্ছেন। তৃতীয় সপ্তাহে কি হবে?